নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ মোচার ঘন্টর রেসিপি। মোচার ঘন্ট রান্না করতে আমরা সবাই কম বেশি পারি, আর আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাড়িতে কিন্তু মোচাটা ঠিক এরকম মোচাই আসে, আমরা এটাকে বলি গর্ভ মোচা। তবে মোচা কিন্তু যে লাল মোচাটা হয় ওটার ভেতরের যে কলাটা থাকে সেগুলো একটু ছোট ছোট হয়, আর এই গর্ভ মোচার কলাটা কিন্তু এরকমই বড় বড়ই থাকে। এই যে সবুজ অংশটা, এখান থেকেই কলাটা বের হয়, আর ভেতরে যে অংশটা রয়েছে সেগুলো হলো ছোট ছোট। আর এই মোচাগুলো কিন্তু ছাড়াতে অনেকখানি সুবিধা হয়, যেহেতু বড় থাকে। এই যে দেশলাই কাঠির মতন অংশটা যেটা আমরা ফেলে দিই, ওগুলো যেহেতু বড় বড় হয় তাই এই মোচাটা কিন্তু ছাড়াতে বেশি সুবিধা হয়। তবে স্বাদের ক্ষেত্রে বলতে গেলে আমার যদি ব্যক্তিগতভাবে মতামত নাও তাহলে বলবো কিন্তু ওই যে লাল ছোট মোচাটা, সেটার কিন্তু স্বাদটা বেশিই থাকে। তবে মোচা কিন্তু নিরামিষ হিসাবেই বেশি ভালো লাগে। তবে সেক্ষেত্রে কিন্তু অনেকেই আমরা চিংড়ি মাছ দিয়েও মোচা রান্না করে থাকি। তবে নিরামিষ মেনুতে কিন্তু মোচার ঘন্টের নামটা সবার আগেই উঠে আসে। তো চলো আর বেশি বক বক না করে মোচাটাকে ছুলে ফেলি। আর এই মোচাটা রান্না করতে করতে দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে মোচাটা ছাড়ানোর সময় কিন্তু যে মোচার যে আঠা বা কষ, এটা কিন্তু আমাদের হাতে লেগে যায়, সেক্ষেত্রে হাতটা একদম আঠা আঠা হয়ে যায় বা হাতটা একটু কালো হয়ে যায়। তো এই সময় যদি আমরা হাতে একটু কাঁচা সর্ষের তেল মেখে নিই তাহলে কিন্তু মোচাটা ছাড়াতে কোনো অসুবিধাই হবে না। তো চলো মোচাটা এবারে কিন্তু আমি ছাড়িয়ে ফেলি, সমস্তটা ছাড়িয়ে ফেলি, আর হাতে একটু তার আগে সর্ষের তেলটা মেখে নিই। তো এই যে হাতে সর্ষের তেল মেখে নিলাম, এবারে আমি টুকটুক করে মোচাটাকে পুরোটাই ছাড়িয়ে ফেলি। গর্ভ মোচা ছাড়াতে অতটা অসুবিধা হয় না যতটা অসুবিধা হয় যে লাল ছোটো মোচাগুলো ছাড়াতে। তবে অসুবিধা হলেও কিন্তু নিরামিষ পদের ক্ষেত্রে এই মোচার নামটা কিন্তু সবার আগেই উঠে আসে। আর এই নিরামিষ মোচার ঘন্ট কিন্তু খেতে আমরা সবাই কম বেশি খুবই ভালোবাসি। আর রেসিপিটা শেয়ার করতে করতে তার মাঝে কিন্তু আরও একটি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই টিপসটা ফলো করেও তোমরা দেখতে পারো যে মোচা রান্না করার সময় বা মোচা কাটার সময় যে অসুবিধাটা হয় সেটাও কিন্তু তোমাদের হবে না। আর চলো অনেক কিছু বকবক করতে করতে কিন্তু মোচাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে এইগুলো হলো প্রথমের দিকের অংশগুলো, যেগুলো একটু বড় বড় রয়েছে কলাগুলো, আর এই ছোট ছোট দেখো অংশটা, এটা হলো ভেতরের দিকের অংশটা। আর এইটা হলো গিয়ে একদমই কচি, এটার আর চোকলা কিছুই ছাড়াবো না, এটা কুচিয়ে দেব। আর এই যে ভেতরের ডাঁটটা, সেটাকেও কিন্তু আমি কুচিয়ে দেব। শাশুড়ি মাকে দেখেছি এগুলোকে কুচিয়ে দিতে, তার থেকে শিখেছি। যেহেতু এই অংশটা কচি থাকে তাই সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হয় না।
আর দেখো যেগুলো বললাম যে কুচিয়ে নেব, ভেতরে যে অংশটা আমি আর ছাড়াইনি সেটাকেও কুচিয়ে নিয়েছি, আর এই ভাড়ালির মতন অংশ যেটা বললাম সেটাকেও কিন্তু কুচিয়ে নিয়েছি। আর মোচাটা এবার ভালো করে ধুয়ে নিয়েছি, জলটাও ঝরে গেছে। আর এবার এটাকে আমি সিটি দিয়ে নেব। আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। তবে আমাদের এখানে জলের যেহেতু অসুবিধা, মানে জলটা খুব একটা ভালো না, সেই ক্ষেত্রে কিন্তু আমি এটাকে প্রেশার কুকারেই সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে কিন্তু বেশ খানিকক্ষণই সেদ্ধ করব, মানে 3-4টের বেশি সিটি আমাকে দিতে হবে, যেহেতু আমাদের বললাম জলটা খুব একটা ভালো না। তবে এক্ষেত্রে এবারে আরও একটা টিপস দিচ্ছি, মোচা এই পর্যায়ে ছাড়িয়ে আমরা তো অনেক সময় কুচিয়ে তারপরে সেদ্ধ করি, সেক্ষেত্রে হাতের মধ্যে আঠা লেগে থাকে, হাত থেকে একদম ছাড়তে চায় না, অনেক কষ্টেই সেগুলোকে ছাড়ানো হয় বা নষ্ট হয়। আর এক্ষেত্রে আমার দ্বিতীয় টিপস হলো, মোচাটা তোমরা যখন ছাড়াবে তারপরে যদি নুন আর হলুদ জলে ভালো করে সেদ্ধ করে নাও, তারপরে সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যদি কুচিয়ে নাও, সেক্ষেত্রে কিন্তু হাতে এতটুকুনি আঠা বা কষ কিছুই লেগে থাকবে না, তার ফলে মোচাটা কিন্তু তোমরা সহজেই কুচাতে পারবে। আর আমার যেহেতু প্রেশার কুকারটা ছোট, এখানে পুরো মোচাটা ধরবে না, তাই আগে অল্প করে মোচাটা দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে মোচাটাকে প্রথমে মজিয়ে নেব। আর দেখো মোচাটা কিন্তু বেশ খানিকটা মজেও গেছে, আর এবারে অনেকটা জায়গাও বেরিয়ে গেছে। এইবারে বাকি যে কটা মোচা আমার রয়েছে সেটাও এখানে দিয়ে দেব।
আর এই দ্বিতীয় নম্বর টিপসটা কিন্তু আমি আমার বৌদির কাছ থেকেই শিখেছি।
বাকি যে মোচার টুকরোগুলো ছিল সেগুলোকেও আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। আর প্রেশার কুকারটা কিন্তু আমার একদম ভরে গেছে। এখনও কিন্তু আমি সিটি দেওয়ার জন্য পুরোপুরি ঢাকনা দিয়ে ঢাকবো না, আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে মজিয়ে নেব, তারপরে কিন্তু এটাকে সিটিতে বসাবো। আর দেখো যে ঢেকে রেখেছি, এবারে কিন্তু বেশ খানিকটা মজেও গেছে। আর দেখো এবারে জায়গা হয়েছে না, যেহেতু ওই যে বললাম আমার প্রেশার কুকারটা যেহেতু ছোট, আর একদম যদি জায়গা না করে ওকে সিটির জন্য দিই তাহলে হয়তো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। আর চলো এবারে একদমই মজে গেছে, আর কোনো অসুবিধা নেই। এরপরে আমি সিটি দেব। আর এখানে কিন্তু সিটি আমি বেশ অনেক কটাই দিয়েছি, প্রায় এখানে 5 থেকে 6টা মতন সিটি দেব। তোমরা চাইলে কম সিটিও দিতে পারো বা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো।
তো আমার এদিকে একদম সিটি দেওয়া কমপ্লিট, আর সিটিটাও বসে গেছে। এবারে খুলে দেখার পালা যে মোচাটা কতটা কি সেদ্ধ হয়েছে। তো মোচাটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, আমার যতটা দরকার সেরকম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এই জলটাকে ফেলে মোচাটাকে কিন্তু ভালো মতন ঠান্ডা করে নেব। আর চলো মোচার জল টল একদম ফেলে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে এইখানে যতটুকুনি এক্সট্রা জল আছে চিপে সেটাকে ফেলে এই পর্যায়ে মোচাটা কিন্তু আমি কুচিয়ে নেব। যেহেতু সেদ্ধ করে জলটা ফেলে নিয়েছি, তাই কিন্তু মোচার মধ্যে যে কষ বা আঠা সেই ভাবটা কিন্তু একদমই নেই। সেই কারণে মোচাটা কোচাতে কিন্তু আমার অনেকখানি সুবিধা হবে, হাতে এক ফোঁটাও লেগে থাকবে না। তোমরা চাইলে এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। আর এই যে আমি মোচাগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর এবারে হাত দিয়ে ভালো করে একদম চটকিয়ে নেব। আর আমার যেহেতু আঙুলে ব্যথা, তাই সেরকম একটা আমি চটকাতে পারিনি। আমি কিন্তু শিল নোড়ায় একবার করে পিষে নিয়েছিলাম। এটাও কিন্তু আরেকটা গোপনীয় টিপস, এতে করে কিন্তু মোচার স্বাদটা বেড়ে হয় 10 গুণ। খুব বেশি মিহি পেস্ট করব না, একবার হালকা করে পেস্ট করে নেব, মানে বেটে পিষে নেব। আর মোচার ঘন্ট বাঙালির কাছে কিন্তু একটা ইমোশন, আর বাঙালি মানেই কিন্তু সব রান্নাতেই সর্ষের তেল। তাই কড়াইটা গরম হওয়ার সাথে সাথেই কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ফোড়নে দিয়েছি তেজপাতা আর সাদা জিরে, আর ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলু, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আর এখন বেশ ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমরা কম বেশি তো সবাই মোচার ঘন্ট রান্না করতে পারি, এক একজনের রান্নার কায়দা এক এক রকম। আর আমি কিভাবে রান্না করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর চলো এদিকে কিন্তু আলুটা ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দেখে নেওয়ার পালা। দেখো আলু কিন্তু আমার একদমই সেদ্ধই হয়ে গেছে ভাজার সাথে সাথে। আর এখানে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি রেগুলার মশলা, মানে এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আছে হলুদ, আর নিয়েছি খানিকটা আদা বাটা, আর গাছের বেশ কয়েকটা পাকা কাঁচা লঙ্কা। এগুলো বেটে একটা মশলা রেডি করে এবারে যে আলুটা ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম সেই মশলাটা। আর এবারে খানিকটা জল দিয়ে এই মশলাটা বেশ ভালো মতন কষিয়ে নেব।
মশলাটা আমার ভালো মতন কষে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে নেব মোচাগুলোকে, যেগুলোকে পিষে রেখেছিলাম। এই যে দেখো, এক শিলপাটায় কিন্তু একবার হালকা করে জাস্ট একটুখানি পিষে নিয়েছিলাম। এতে করে না মোচাটা বেশ সুস্বাদুই কিন্তু খেতে হয়। ওই যে বললাম, এর স্বাদ বেড়ে হয় কিন্তু 10 গুণ। আর এখন এই মোচাটা দিয়ে মশলাটা দিয়ে ভালো মতন কষিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেব কিন্তু আমি বেশ খানিকটা চিনি, যেহেতু নিরামিষভাবে করছি। আর তাছাড়া মোচার মধ্যে তো থাকে একটু খার ভাব, তাতে কিন্তু একটু মিষ্টির ভাবটা বেশিই লাগে। আর আমরা সবাই জানি যে কোনো নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশিই ভালো লাগে। আর মোচার গুণাগুণ তো আমরা প্রত্যেকেই জানি, মোচায় আছে প্রচুর পরিমাণে আয়রন,
আর রয়েছে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন খনিজ পদার্থ, যা রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে। আর এটি ব্লাড সুগার, হৃদরোগ এবং পেটের সমস্যা নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করে।
একটু খেয়ে দেখেছিলাম আর কিছু লাগবে কি না, তাতে করে বুঝলাম যে আর একটু নুন আর মিষ্টি লাগবে, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, ঝাল মিষ্টি। আসলে ঝালটা একটু কমই হয়েছে, মা কিন্তু ঝালটা খেতে একটু বেশি ভালোবাসে। আর নিরামিষ মোচার ঘন্ট, তার মধ্যে নারকেল কোড়া পড়বে না তা তো হয় না, তাই দিয়ে দিলাম বেশ খানিকটা নারকেল কোড়া।
আর এরপর আমি এখানে দিয়ে দেব খানিকটা গরম মশলার গুঁড়ো। তবে গরম মশলাটা তোমরা যদি বেটে দাও, এর গন্ধ কিন্তু আসবে আরও দুর্দান্ত। আর দেবো এর মধ্যে সামান্য পরিমাণে ঘি, তবে ঘিটা দিতে হবে অল্পই। আমার বাড়ির ক্ষেত্রে বলছি, যেহেতু আমার কর্তামশাই ঘিয়ের গন্ধ খুব একটা সহ্য করতে পারেই না, মানে কোনো রান্নাতে যদি ঘিয়ের গন্ধ আসে সেটা সে একদমই খেতে পারবে না। তাই যাতে ঘিয়ের গন্ধ বোঝা না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। আর আমার কর্তামশাই যেহেতু মোচার ঘন্টটা ভীষণই ভালোবাসে, তো ঘিয়ের গন্ধ যাতে না আসে সেই কথাটা কিন্তু আমাকে মাথাতে রাখতেই হবে। আর নিরামিষ রান্না কিন্তু ঘি, গরম মশলা আর নারকেল কোড়া পড়লে সেটার স্বাদ হয় আরও বেশি দুর্দান্ত। তো চলো, আমার তো মোচার ঘন্ট একদমই রেডি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি করা এই মোচার রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো নতুন ভিডিওর সঙ্গে।